আসসালামু আলাইকুম। আমি আজকে বানাইয়ুম আপনার তিনটা উপকরণ দিয়ে আপনার এখানে শামুক পিঠা আর হইছে আপনার সালতার ফুল পিঠা। এই যে জায়গার মধ্যে লইলাম আপনার ময়দা লইলাম আপনার 2.5 কাপের মতন লই, এরপরে এই জায়গার মধ্যে আপনার 1 কাপের মতো চিনি দিলাম। দেওয়ার পরে এই জায়গার মধ্যে দিয়ে সয়াবিন তেল অল্প করে দিয়ে 3 চামচের মতো, ছোটো 4 চামচের 3 চামচ। এরপরে একটু লবণ দিয়ে এগুলারে ভালো করে গুঁড়িটা মাখিয়া লাইতে হইব। মাখা হয়ে গেলে কি এই জায়গার মধ্যে আপনি দিতে হইব একটা ডিম ভাঙি ভালো করে একটা ডো করি, আটার ডোর মতো একটু শক্ত করি আপনার এক সাইডে রাখি। এরপরে কতক্ষণ রেস্টে রাখার পরে চিনিগুলা তো গলে গেছে, এবার আপনার রুটিগুলা বানা হালাই দিয়ে একবারে পাতলা করে বানাইতে হইব। এরকম একটা ইয়া দিই, এটা আমার ছেলের ওই যে চকলেট খাইছে, চকলেটের ইয়া ওটা দিয়ে এভাবে কাড়ি কাড়ি লই। এরপরে এগুলারে ভালো করে এই যে দুই সাইডের তো আপনার এইভাবে চাপ দিয়ে আনি। এরপরে এই যে মুখের মধ্যে আনে আনে আঙুল দিয়ে টিপ দিয়ে দিলেই হয়। এই যে আপনার এইভাবে আপনার শামুক পিঠাগুলা বানা হালাই আগে। বানানোর পরে আপনার এগুলা এবার সাইলতার ফুল পিঠা বানাই। এই যে এগুলো একটা একটা করে এভাবে আপনার টাইট করে একটু ইয়া দিতে হইব। আসলে হয় কি, এগুলার মধ্যে মাঝখানে যদি একটু লং টং দেওয়া যায় তাইলে যে আপনার এই পিঠাটা আপনার খোলে না, নইলে এটা খুলি যেতে চায়। আমার সবগুলা পিঠা খুলি গেছে। এই যে এইভাবে দিই, পরে কাঁটা চামিচের ইয়ে দিয়ে এভাবে ভালো করে চাপ দিয়ে দিলে আর নিচের এই মুখটা খোলে না। এইভাবে সবগুলা পিঠা আমি বানা হলাই। এই যে আমার প্রায় বানান শেষ হয়ে গেছে, আর অল্প কয়টা আছে। এগুলা সবগুলা বানানো হয়ে গেলে এরপরে আমি এগুলা চুলার দুয়ারে যাই। এই পিঠাটা আপনারা বানায় আপনার একটা বক্স ভরি রাখলে আপনারা 1 মাস 2 মাস পর্যন্ত খাইতে পারবেন, এগুলা কোনো নষ্ট হইব না। একটু খেয়াল করবেন জানি এটা যেন একটু ইয়ার মধ্যে থাকে, বাতাস যেন না লাগে, বাতাস লাগলে এগুলো তেনাই যাইব, নইলে এগুলো মচমচা থাকে। এই যে আমার পিঠাগুলা বানানো হয়ে গেছে, এবার একটা একটা করে আপনার তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথম অবস্থায় একটু চুলার আগুন, তেলটারে একটু ভালো করে গরম করে নেবেন, পরে আস্তে কমাই দিবেন চুলা। কমাই দিলে এই যে এগুলো একটা একটা করে এইভাবে একটু কালারটা সুন্দর হয়ে আইলে এগুলো উডে হালাইয়েন। এই যেগুলো সবগুলো এবার উডে হালাইয়েন। উডে বাকি পিঠাগুলো বাজিয়ে লাইম। এই যে আমার আপনার শামুক পিঠা আর সালতার ফুল পিঠা রেডি। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা like, comment, share, subscribe করে দিন। আসসালামু আলাইকুম।